হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের স্কিন কেয়ার রুটিনে থাকছে একটা স্পেশাল DIY face pack, যেটা বানাবো আম, কফি এবং বেসন দিয়ে। এখন যেহেতু আমের সিজন, আম দিয়ে কিন্তু খুব ভালো স্কিন কেয়ার করা যায়। পার্লারে অনেক সময় আমরা অনেক বেশি টাকা দিয়ে ফ্রুট ফেসিয়াল করি, তো আজকে আপনারা সেটা ঘরে বসেই করে ফেলতে পারবেন। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ স্কিপ করে যাবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই ফেস প্যাকটি তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে সামান্য পরিমাণে পাকা আম এবং সামান্য একটু পরিমাণে কফি পাউডার। আমি এখানে পুরো প্যাকেট ব্যবহার করব না, একটা প্যাকেট দিয়ে আমি এর আগেও ফেস প্যাক বানিয়েছিলাম, সেটাই ব্যবহার করব বাকি অংশটুকু। এখানে আমি ছোট ছোট 2 পিস পরিমাণ পাকা আম নিয়ে নিয়েছি। এটাকে এখন আমি ম্যাশ করে নিব। আপনারা যে কোনো আম নিতে পারেন। আমি এখানে আমরুপালি আম ব্যবহার করছি, এখন যেহেতু এটাই বেশি পাওয়া যাচ্ছে। আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা আমাদের স্কিনকে গ্লো করতে সাহায্য করে। এখানে রয়েছে ভিটামিন সি এবং ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের স্কিনের রোদে পড়া কালো দাগ দূর করে এবং স্কিনকে ভিতর থেকে ব্রাইট করে। যাদের অয়েলি স্কিন তাদের জন্য আম অনেক ভালো, তবে যাদের স্কিনে খুব বেশি অ্যালার্জি রয়েছে তারা প্রথমে আমটা স্কিনে অ্যাপ্লাই করে দেখবেন, যদি কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে ফেস প্যাক তৈরি করবেন। এখন আমি এখানে দিয়ে দিব কফি পাউডার, খুব সামান্য পরিমাণে নিয়েছি। এখন এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিব। কফি আমাদের স্কিনকে ভিতর থেকে ব্রাইট করে এবং স্কিনকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে। কফি আমাদের স্কিনের মরা কোষ দূর করতে সাহায্য করে এবং স্কিনকে ভিতর থেকে পোর্সগুলো ক্লিন করে দেয়। এই দুইটা খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি দিব বেসন। এখানে আমি 1 চামচ পরিমাণ বেসন ব্যবহার করছি। আমরা যারা হোমমেড স্কিন কেয়ার করি তারা তো জানি বেসন আমাদের স্কিনের জন্য কতটা ভালো। বেসন আমাদের ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে, ব্রণের দাগ কমাতে সাহায্য করে, এছাড়া তেলতেলা ভাবও দূর করে। এখন যেহেতু গরমের দিন, আমাদের স্কিন কিন্তু সবসময় তেলতেলা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা বেসনের ফেস প্যাক ব্যবহার করতে পারেন। সব ধরনের ত্বকের আপুরাই এটা ব্যবহার করতে পারবেন। তবে আপনাদের যদি খুব বেশি ড্রাই স্কিন হয় সেক্ষেত্রে এখানে অল্প একটু মধু ব্যবহার করবেন। আমার যেহেতু অয়েলি স্কিন, আমি এখানে মধু ব্যবহার করব না। এরপর আমি এটাকে গুলিয়ে নিব, এই জন্য লাগবে পানি।
আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানি ব্যবহার করবেন, পানির এখানে কোনো মাপ নেই। তবে চেষ্টা করবেন প্যাকটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, আবার খুব বেশি ঘনও না হয়ে যায়। অল্প অল্প করে পানি দিয়ে প্রয়োজন হলে পরে আবার দিয়ে নেবেন। এই ফেস প্যাকটা আপনারা সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারবেন। তবে এটা ব্যবহার করার আগে স্কিনটাকে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিতে হবে। এরপরে ব্যবহার করার পর 20 মিনিট রেখে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। অনেকেই আছেন ফেস প্যাক ব্যবহার করার পরে ফেস ওয়াশ দেন, এমনটা কিন্তু করা যাবে না। আগে ফেস ওয়াশ দিতে হবে, এরপরে ফেস প্যাক দিতে হবে। এখন এগুলোকে খুব ভালো মতো আমি মিশিয়ে নিব। ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই কিন্তু একটা প্যাক তৈরি হয়ে গেল। আর এটা আমাদের স্কিনের জন্য অনেক ভালো। পার্লারেও কিন্তু ফ্রুট ফেসিয়াল করা যায়, সেক্ষেত্রে ওখানে অনেক ধরনের কেমিক্যাল পণ্য থাকে যেটা আমাদের স্কিনের জন্য ক্ষতিকারক। আপনারা যদি বাসায় বসে ঘরোয়া উপকরণ দিয়ে ফেস প্যাক তৈরি করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন ধীরে ধীরে আপনাদের স্কিনটা অনেক বেশি ব্রাইট হবে এবং স্কিনের যাবতীয় সমস্যাগুলো দূর হয়ে যাবে। এই ফেস প্যাকটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন এবং এটা অবশ্যই ব্যবহার করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলে এই ধরনের আরও অনেক ভিডিও পেয়ে যাবেন, আপনারা আমার প্লেলিস্টে গিয়ে চেক করে নেবেন। আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।